আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mbn motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। পবিত্র কোরআনে কেবল সূরা আম্বিয়া 85, 86 ও সোয়াত 48 নম্বর আয়াতে যুল কিফলের নাম এসেছে। তিনি আল ইয়াসা আলাইহিস সালামের পরের নবী হন এবং ফিলিস্তিন অঞ্চলে বনু ইসরায়েলগণের মধ্যে তাওহীদের দাওয়াত দেন। আল্লাহ তাআলা বলেন, আর তুমি বর্ণনা করো ইসমাইল, আল ইয়াসা ও যুল কিফলের কথা, তারা সকলে ছিল শ্রেষ্ঠগণের অন্তর্ভুক্ত। সূরা সোয়াদ আয়াত 38 এবং 48। ইবনু কাসির বলেন, শ্রেষ্ঠ নবীগণের সাথে একত্রে বর্ণিত হওয়ার প্রতীয়মান হয় যে যুল কিফল একজন উঁচু ধরের নবী ছিলেন। সোলাইমান আলাইহিস সালামের পরবর্তী নবী হিসাবে তিনিও শাম অঞ্চলে প্রেরিত হন বলে নিশ্চিত ধারণা করা হয়। ইবনু জারির তাবেই বিধান মুজাহিদ সূত্রে বর্ণনা করেন যে পূর্বতন নবী আল ইয়াসা আলাইহিস সালাম বার্ধক্যে উপনীত হলে একজনকে তার স্থলাভিষিক্ত নিযুক্ত করার ইচ্ছা প্রকাশ করেন। এতদুদ্দেশ্যে তিনি তার সকল সাথীকে একত্রিত করে বললেন, যার মধ্যে তিনটি গুণ বিদ্যমান থাকবে তাকেই আমি আমার খলিফা নিযুক্ত করব। গুণ তিনটি হল: ১. সর্বদা সিয়াম পালনকারী, ২. আল্লাহর ইবাদতে রাত্রি জাগরণকারী, ৩. তিনি কোনো অবস্থায় রাগান্বিত হন না। এই ঘোষণা শোনার পর সমাবেশ স্থল থেকে ইস ইবনে ইসহাক বংশের জনৈক ব্যক্তি উঠে দাঁড়ালেন। সে নবীর প্রতিটি প্রশ্নের জবাবে হা বললেন, কিন্তু তিনি সম্ভবত তাকে বিশ্বাস করতে পারলেন না। তাই দ্বিতীয় দিন আবার সমাবেশ আহ্বান করলেন এবং সকলের সম্মুখে পূর্বোক্ত ঘোষণার পুনরাবৃত্তি করলেন। কিন্তু সবাই চুপ রইল, কেবল ওই একজন ব্যক্তি উঠে দাঁড়ালেন। তখন আল ইয়াসা আলাইহিস সালাম উক্ত ব্যক্তিকেই তার খলিফা নিযুক্ত করলেন, যিনি তার জীবদশায় তার নবুয়তি মিশন চালিয়ে নেবেন এবং মৃত্যুর পরেও তা অব্যাহত রাখবেন। বলা বাহুল্য যে উক্ত ব্যক্তি হলেন যুল কিফল। পরবর্তীতে আল্লাহ তাকে নবুয়ত দানে ধন্য করেন। যুল কিফল উক্ত মর্যাদাপূর্ণ দায়িত্বে অধিষ্ঠিত হয়েছেন দেখে ইবলিস হিংসা জ্বলে উঠল। সে তার বাহিনীকে বলল, যে কোনো মূল্যে তার পদস্থল খলন ঘটাতেই হবে। কিন্তু সাঙ্গপাঙ্গরা বলল, আমরা ইতিপূর্বে বহুবার তাকে ধোঁকা দিতে গিয়ে ব্যর্থ হয়েছি, অতএব আমাদের পক্ষে এ কাজ সম্ভব নয়। তখন ইবলিশ স্বয়ং এই দায়িত্ব নিল। যুল কিফল সারা রাত্রি সালাতের মধ্যে অতিবাহিত করার কারণে কেবলমাত্র দুপুরে কিছুক্ষণ নিদ্রা যেতেন। ইবলিশ তাকে রাগানোর জন্য ওই সময়টাকেই বেছে নিল। একদিন সে ঠিক দুপুরে তার নিদ্রার সময় এসে দরজার কড়া নাড়ল। কাঁচা ঘুম থেকে উঠে তিনি জিজ্ঞেস করলেন, কে? উত্তরে এলো, আমি একজন বৃদ্ধ মজলুম। তিনি দরজা খুলে দিলে সে ভিতরে এসে বলল এবং তার উপরে জুলুমের দীর্ঘ ফিরিস্তি বর্ণনা শুরু করল। এভাবে দুপুর নিদ্রার সময়টা পার করে দিল। যুল কিফল তাকে বললেন, আমি যখন বাইরে যাব তখন এসো, আমি তোমার উপরে জুলুমের বিচার করে দেব। যুল কিফল বাইরে এলেন এবং আদালত কক্ষে বসে লোকটির জন্য অপেক্ষা করতে লাগলেন, কিন্তু সে এলো না। পরের দিন সকালেও তিনি তার জন্য অপেক্ষা করলেন, কিন্তু সে এলো না। কিন্তু দুপুরে যখন তিনি কেবল নিদ্রা গেছেন, ঠিক তখনই এসে কড়া নাড়ল। তিনি উঠে দরজা খুলে দিয়ে তাকে বললেন, আমি কি তোমাকে বলিনি যে আদালত কক্ষে মজলিস বসার পর এসো? কিন্তু তুমি কালও আসোনি, আজও সকালে আসলে না। তখন লোকটি ইনিয়ে বিনিয়ে চোখের পানি ফেলে বিরাট কৈফিয়ত এক দীর্ঘ ফিরিস্তি পেশ করল। সে বলল, হুজুর, আমার বিবাদী খুবই দুর্জয় প্রকৃতির লোক। আপনাকে আদালতে বসতে দেখলেই সে আমার প্রাপ্য পরিশোধ করবে বলে কথা দেয়, কিন্তু আপনি চলে গেলেই সে তা প্রত্যাহার করে নেয়। এইসব কথাবার্তার মধ্যে ওই দিন দুপুরে ঘুমও মাটি হলো। তৃতীয় দিন দুপুরে তিনি ঢলতে ঢলতে পরিবারের সবাইকে বললেন, আমি ঘুমিয়ে গেলে কেউ যেন দরজায় কড়া না নাড়ে। বৃদ্ধ এদিন এলো এবং কড়া নাড়তে চাইল, কিন্তু বাড়ির লোকেরা তাকে বাধা দিল। তখন সে সবার অলক্ষ্যে জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ল এবং দরজায় ধাক্কাধাক্কি শুরু করল। এতে যুল কিফলের ঘুম ভেঙে গেল। দেখলেন সেই বৃদ্ধ ঘরের মধ্যে, অথচ ঘরের দরজা ভিতর থেকে বন্ধ। তিনি বুঝে ফেললেন যে এটা শয়তান ছাড়া কেউই নয়। তখন তিনি বললেন, তুমি তাহলে আল্লাহর দুশ্মন ইবলিশ? সে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি আজ আপনার কাছে ব্যর্থ হলাম। আপনাকে রাগানোর জন্যই গত 3 দিন যাবৎ আপনাকে ঘুমানোর সময় এসে জ্বালাতন করেছি, কিন্তু আপনি রাগান্বিত হলেন না, ফলে আপনাকে আমার জালে আটকাতে পারলাম না। ইতিপূর্বে আমার শিষ্যরা বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে, আজ আমি ব্যর্থ হলাম। আমি চেয়েছিলাম যাতে আল ইয়াসা আলাইহিস সালামের নবীর সাথে আপনার কৃত ওয়াদা ভঙ্গ হয়, আর সেই উদ্দেশ্যে আমি এত সব কাণ্ড ঘটিয়েছি, কিন্তু অবশেষে আপনিই বিজয়ী হলেন। উক্ত ঘটনার কারণে তাকে যুল কিফল উপাধি দেওয়া হয়, যার অর্থ দায়িত্বপূর্ণকারী ব্যক্তি। সূরা সোয়াদের 48-এর আলোচনায় ও 30 হতে 48 আয়াত পর্যন্ত বর্ণিত দাউদ আলাইহিস সালাম হতে যুল কিফল পর্যন্ত সকলকে তিনি নবীগণের অন্তর্ভুক্ত বলে মন্তব্য করেছেন।
এক্ষণে আমাদের বক্তব্য হলো, কোরআনে যখন ইসমাইল আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, আল ইয়াসা আলাইহিস সালাম প্রমুখ নবীগণের সাথে যুল কিফলের নাম একসাথে বর্ণনা করেছে, তখন তিনি যে নবী ছিলেন এই বিশ্বাসই রাখতে হবে। এর বিপরীতে কোনো বিশুদ্ধ দলিল নেই। আল্লাহ সর্বাধিক অবগত। আল্লাহ তাআলা আমাদের সকলকে যুল কিফল আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর আমল করা তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।